বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এই গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। আমাদের আজকে আলোচনার বিষয় লিপিবদ্ধকরণের সংজ্ঞা, লিপিবদ্ধকরণ প্রক্রিয়ার বৈশিষ্ট্যসমূহ। লিপিবদ্ধকরণ প্রক্রিয়া ব্যক্তি সমাজকর্মের একটি গুরুত্বপূর্ণ উপাদান। লিপিবদ্ধকরণ সমাজকর্মীর একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। তবে ব্যক্তি সমাজকর্মে লিপিবদ্ধকরণের ধরন বা রীতি সমাজকর্মী ও প্রতিষ্ঠান ভেদে বিভিন্ন রকম হতে পারে। তবে সকল ক্ষেত্রে লিপিবদ্ধকরণের উদ্দেশ্য হল সুশৃঙ্খল ও কার্যকরভাবে সেবা সুবিধা নিশ্চিতকরণের জন্য ব্যক্তি ও তার সমস্যাকে যথাযথভাবে উপস্থাপন এবং সে আলোকে সেবা কার্যক্রম বাস্তবায়ন করতে সঠিক দিক নির্দেশনা গ্রহণ। তাই ব্যক্তি সমাজকর্মে লিপিবদ্ধকরণের গুরুত্ব অপরিসীম। এক কথায় লিপিবদ্ধকরণ ব্যতীত ব্যক্তি সমাজকর্ম পদ্ধতি যথাযথভাবে অনুশীলন করা অসম্ভব। লিপিবদ্ধকরণ সাধারণভাবে লিপিবদ্ধকরণ বলতে বোঝায় সমস্যার সমাধানে সহায়তা করার লক্ষ্যে এমন সুনির্দিষ্ট কতগুলো উপাদান বের করা, যেসব উপাদানের মধ্যে পারস্পরিক সম্পর্ক বিদ্যমান থাকে এবং যে সম্পর্কের মাধ্যমে সমস্যা সমাধানের অগ্রগতির স্বরূপ কিংবা সমস্যা সমাধানের নকশা ফুটে ওঠে। অপরদিকে সমাজকর্ম অনুশীলনে সমস্যাগ্রস্ত ব্যক্তি তার সমস্যা, সেবা প্রদান এবং সেবা সুবিধার সফলতা বিফলতা বিষয়ে ধারাবাহিক তথ্যাদি বিন্যস্তভাবে লিখে রেখে সংরক্ষণ করাকে লিপিবদ্ধকরণ বলা হয়। সমাজকর্ম অভিধানের সংজ্ঞানুসারে সমাজকর্মে লিপিবদ্ধকরণ হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে সাহায্যপ্রার্থীর সমস্যা এবং সমাধানের সাথে সংশ্লিষ্ট তথ্যাদি লিখিতভাবে নথিবদ্ধ করা হয়। সংশ্লিষ্ট তথ্যাদির মধ্যে সাহায্য গ্রহীতার সমস্যা, সমস্যার পূর্বাভাস, হস্তক্ষেপ বা সমাধান পরিকল্পনা, সমাধানের অগ্রগতি, অস্বাভাবিক অবস্থার সাথে সম্পর্কযুক্ত সামাজিক, অর্থনৈতিক, স্বাস্থ্যগত উপাদান এবং সমস্যা সমাধান প্রক্রিয়ার পরিসমাপ্তি বা অন্য কোনো প্রতিষ্ঠানে প্রেরণের প্রক্রিয়া অন্তর্ভুক্ত। সুতরাং বলা যায় যে লিপিবদ্ধকরণ হলো সমাজকর্মে ব্যবহৃত এমন একটি উপাদান যা পেশাদার সমাজকর্ম অনুশীলনে অপরিহার্য। সমস্যাগ্রস্ত সাহায্যপ্রার্থীর সার্বিক বিষয় যার মাধ্যমে সংরক্ষণ করা হয় তাই হলো লিপিবদ্ধকরণ।
লিপিবদ্ধকরণ প্রক্রিয়ার বৈশিষ্ট্যসমূহ। লিপিবদ্ধকরণের সংজ্ঞা ও প্রকৃতি বিশ্লেষণ করলে এর সুনির্দিষ্ট কতিপয় বৈশিষ্ট্যের পরিচয় পাওয়া যায়। নিম্নে লিপিবদ্ধকরণ প্রক্রিয়ার উল্লেখযোগ্য বৈশিষ্ট্যসমূহ আলোচনা করা হলো। সংক্ষিপ্ততা। লিপিবদ্ধকরণ ও প্রক্রিয়ার অন্যতম বৈশিষ্ট্য হল তা সংক্ষিপ্ত আকারের হয়। সাহায্যপ্রার্থীর সমস্যা সমাধানের প্রধান এবং গুরুত্বপূর্ণ বিষয়সমূহ অতি সংক্ষিপ্ত আকারে লিপিবদ্ধ করতে হয়, যাতে করে এতে কোনো অসংলগ্নতা, জটিলতা, অস্পষ্টতা দেখা না দেয়। লিপিবদ্ধকরণের বেলায় সমস্যা সমাধান প্রক্রিয়ার বিভিন্ন তথ্যাবলী সংক্ষেপে, এমনকি প্রয়োজন সাপেক্ষে সংকেত বা কোড ব্যবহারের সাহায্যে সংরক্ষণ করতে হয়। সাহায্যপ্রার্থীর গুরুত্বপূর্ণ প্রতিক্রিয়া, আচার আচরণ, আবেগ, অনুভূতি প্রভৃতি দিকসমূহ সংক্ষিপ্ত আকারে লিপিবদ্ধ করে রাখতে হয়। অর্থবহতা। লিপিবদ্ধকরণ অবশ্যই অর্থবহ হতে হয়। বিষয়গুলো লিপিবদ্ধকরণের আওতাভুক্ত সমস্যার সাথে সম্পৃক্ত হতে হবে, কারণ সংশ্লিষ্ট বিষয়ের সাথে সামঞ্জস্যহীন তথ্যাবলী লিপিবদ্ধ করা হলে তা গুরুত্বহীন ও অর্থহীন হয়ে পড়ে। আর অর্থবহ ও তাৎপর্যপূর্ণ তথ্যাবলী লিপিবদ্ধ করা হলে তা পরবর্তীকালে তাতে সমস্যার সামগ্রিক দিক স্পষ্ট হয়ে ওঠে এবং সমস্যার কার্যকর সমাধান সহজ হয়। সহজ পাঠ্যতা। সহজ পাঠ্যতা হচ্ছে লিপিবদ্ধকরণের অন্যতম বৈশিষ্ট্য। তাই লিপিবদ্ধকরণের বিষয়বস্তুর সাথে সংশ্লিষ্ট বিভিন্ন উপাদান এবং এসব উপাদানের মধ্যকার পারস্পরিক সম্পর্ক সুস্পষ্ট ও সুশৃঙ্খলভাবে লিপিবদ্ধ করতে হবে, যাতে তা অতি সহজেই বোঝা যায় এবং পাঠ করে বোধগম্য হয়। অস্পষ্ট, বিচ্ছিন্ন ও বিশৃঙ্খল লিপিবদ্ধকরণের বিষয়বস্তু অর্থহীন ও গুরুত্বহীন হয়ে পড়ে। সুতরাং লিপিবদ্ধকরণের বিষয়বস্তু এমনভাবে লিপিবদ্ধ করতে হবে যেন সমস্যা সমাধানের অগ্রগতি ও উন্নতির স্বরূপ বা নকশা এর মধ্যে সুস্পষ্টভাবে ফুটে ওঠে।
প্রয়োগযোগ্যতা। লিপিবদ্ধকরণ প্রক্রিয়ায় যেসব তথ্যাবলী লিপিবদ্ধ করা হবে সেগুলো অবশ্যই প্রয়োগযোগ্য হতে হবে। অর্থবহ, কার্যকর ও প্রয়োগোপযোগী তথ্যাবলী ছাড়া লিপিবদ্ধকরণ প্রক্রিয়া কখনো অর্থবহ ও তাৎপর্যপূর্ণ হতে পারে না। যেসব তথ্যাবলীর সমস্যার সমাধান প্রক্রিয়ায় বাস্তব উপযোগিতা রয়েছে কেবল সেগুলোকে লিপিবদ্ধ করতে হবে, আর তাহলে লিপিবদ্ধকরণ প্রক্রিয়া ফলদায়ী হবে। সুস্পষ্ট ধারণা প্রকাশের সক্ষমতা। লিপিবদ্ধকরণের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর সুস্পষ্ট ধারণা প্রকাশের সক্ষমতা। ব্যক্তি সমাজকর্মের সমস্যা সমাধান প্রক্রিয়ায় মনোসামাজিক অবস্থার সাথে সংশ্লিষ্ট বহু জটিল ও কঠিন বিষয় রয়েছে, যেগুলো সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে সঠিকভাবে উদ্ঘাটন করা সম্ভব নয়। আবার অনেক সময় সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এমন বহু তথ্যাবলী পাওয়া যায় যেগুলো তাৎক্ষণিকভাবে অনুধাবন করা সম্ভব হয় না। তাই এসব জটিল ও কঠিন তথ্যাবলী এমনভাবে লিপিবদ্ধ করতে হবে যাতে করে পরবর্তীতে চিন্তাভাবনা, প্রত্যক্ষণ ও সংখ্যায়নের মাধ্যমে সেগুলো কঠিন তথ্যাবলী সুস্পষ্টভাবে ফুটে ওঠে। অর্থাৎ লিপিবদ্ধকরণের উপাদান ও বিষয়বস্তু সুস্পষ্ট ধারণা প্রদানে সক্ষম হতে হয়, যা এর গুরুত্ব বৈশিষ্ট্য। সুনির্দিষ্টতা। সুনির্দিষ্ট লক্ষ্য নিয়েই ব্যক্তি সমাজকর্ম পদ্ধতি লিপিবদ্ধকরণ করা হয়। সুতরাং লক্ষ্যের সাথে সংশ্লিষ্ট তথ্যাবলী সুনির্দিষ্টভাবে, অর্থাৎ তথ্যাবলী সঠিক ও সুনির্দিষ্টভাবে লিপিবদ্ধ করা দরকার। সুনির্দিষ্ট অধিক তথ্যাবলী ব্যতীত লিপিবদ্ধকরণ প্রক্রিয়া কার্যকর ও অর্থবহ হতে পারে না। লিপিবদ্ধকরণ প্রক্রিয়ায় উদ্দেশ্যমূলকভাবে সঠিক ও সুনির্দিষ্ট তথ্যাবলী লিপিবদ্ধ করা হয়। এতে উদ্দেশ্যহীনভাবে অস্পষ্ট ও অনির্দিষ্ট কোনো তথ্যাবলী লিপিবদ্ধ করা যায় না। সুনির্দিষ্টতা লিপিবদ্ধকরণের একটি অন্যতম বৈশিষ্ট্য। করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। আমাদের আজকে আলোচনার বিষয় লিপিবদ্ধকরণের সংজ্ঞা, লিপিবদ্ধকরণ প্রক্রিয়ার বৈশিষ্ট্যসমূহ।
লিপিবদ্ধকরণ প্রক্রিয়া ব্যক্তি সমাজকর্মের একটি গুরুত্বপূর্ণ উপাদান। লিপিবদ্ধকরণ সমাজকর্মীর একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। তবে ব্যক্তি সমাজকর্মে লিপিবদ্ধকরণের ধরন বা রীতি সমাজকর্মী ও প্রতিষ্ঠানভেদে বিভিন্ন রকম হতে পারে। তবে সকল ক্ষেত্রে লিপিবদ্ধকরণের উদ্দেশ্য হল সুশৃঙ্খল ও কার্যকরভাবে সেবা সুবিধা নিশ্চিতকরণের জন্য ব্যক্তি ও তার সমস্যাকে যথাযথভাবে উপস্থাপন এবং সে আলোকে সেবা কার্যক্রম বাস্তবায়ন করতে সঠিক দিক নির্দেশনা গ্রহণ। তাই ব্যক্তি সমাজকর্মে লিপিবদ্ধকরণের গুরুত্ব অপরিসীম। এক কথায় লিপিবদ্ধকরণ ব্যতীত ব্যক্তি সমাজকর্ম পদ্ধতি যথাযথভাবে অনুশীলন করা অসম্ভব। লিপিবদ্ধকরণ সাধারণভাবে লিপিবদ্ধকরণ বলতে বোঝায় সমস্যার সমাধানে সহায়তা করার লক্ষ্যে এমন সুনির্দিষ্ট কতগুলো উপাদান বের করা, যেসব উপাদানের মধ্যে পারস্পরিক সম্পর্ক বিদ্যমান থাকে এবং যে সম্পর্কের মাধ্যমে সমস্যা সমাধানের অগ্রগতির স্বরূপ কিংবা সমস্যা সমাধানের নকশা ফুটে ওঠে। অপরদিকে সমাজকর্ম অনুশীলনে সমস্যাগ্রস্ত ব্যক্তি তার সমস্যা, সেবা প্রদান এবং সেবা সুবিধার সফলতা বিফলতা বিষয়ে ধারাবাহিক তথ্যাদি বিন্যস্তভাবে লিখে রেখে সংরক্ষণ করাকে লিপিবদ্ধকরণ বলা হয়। সমাজকর্ম অভিধানের সংজ্ঞানুসারে সমাজকর্মে লিপিবদ্ধকরণ হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে সাহায্যপ্রার্থীর সমস্যা এবং সমাধানের সাথে সংশ্লিষ্ট তথ্যাদি লিখিতভাবে নথিবদ্ধ করা হয়। সংশ্লিষ্ট তথ্যাদির মধ্যে সাহায্য গ্রহীতার সমস্যা, সমস্যার পূর্বাভাস, হস্তক্ষেপ বা সমাধান পরিকল্পনা, সমাধানের অগ্রগতি, অস্বাভাবিক অবস্থার সাথে সম্পর্কযুক্ত সামাজিক, অর্থনৈতিক, স্বাস্থ্যগত উপাদান এবং সমস্যা সমাধান প্রক্রিয়ার পরিসমাপ্তি বা অন্য কোনো প্রতিষ্ঠানে প্রেরণের প্রক্রিয়া অন্তর্ভুক্ত। সুতরাং বলা যায় যে লিপিবদ্ধকরণ হলো সমাজকর্মে ব্যবহৃত এমন একটি উপাদান যা পেশাদার সমাজকর্ম অনুশীলনে অপরিহার্য। সমস্যাগ্রস্ত সাহায্যপ্রার্থীর সার্বিক বিষয় যার মাধ্যমে সংরক্ষণ করা হয় তাই হলো লিপিবদ্ধকরণ।
লিপিবদ্ধকরণ প্রক্রিয়ার বৈশিষ্ট্যসমূহ। লিপিবদ্ধকরণের সংজ্ঞা ও প্রকৃতি বিশ্লেষণ করলে এর সুনির্দিষ্ট কতিপয় বৈশিষ্ট্যের পরিচয় পাওয়া যায়। নিম্নে লিপিবদ্ধকরণ প্রক্রিয়ার উল্লেখযোগ্য বৈশিষ্ট্যসমূহ আলোচনা করা হলো। সংক্ষিপ্ততা। লিপিবদ্ধকরণ ও প্রক্রিয়ার অন্যতম বৈশিষ্ট্য হল তা সংক্ষিপ্ত আকারের হয়। সাহায্যপ্রার্থীর সমস্যা সমাধানের প্রধান এবং গুরুত্বপূর্ণ বিষয়সমূহ অতি সংক্ষিপ্ত আকারে লিপিবদ্ধ করতে হয়, যাতে করে এতে কোনো অসংলগ্নতা, জটিলতা, অস্পষ্টতা দেখা না দেয়। লিপিবদ্ধকরণের বেলায় সমস্যা সমাধান প্রক্রিয়ার বিভিন্ন তথ্যাবলী সংক্ষেপে, এমনকি প্রয়োজন সাপেক্ষে সংকেত বা কোড ব্যবহারের সাহায্যে সংরক্ষণ করতে হয়। সাহায্যপ্রার্থীর গুরুত্বপূর্ণ প্রতিক্রিয়া, আচার আচরণ, আবেগ, অনুভূতি প্রভৃতি দিকসমূহ সংক্ষিপ্ত আকারে লিপিবদ্ধ করে রাখতে হয়। অর্থবহতা। লিপিবদ্ধকরণ অবশ্যই অর্থবহ হতে হয়। বিষয়গুলো লিপিবদ্ধকরণের আওতাভুক্ত সমস্যার।